আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে অনেকদিন পর এভাবে আপনাদের সামনে চলে আসা, অনেকদিন ধরেই আমার কোনো ভিডিও আপনাদের সামনে আসে না। বিশেষ করে যারা আমাকে অনেক আগে থেকে ফলো করতেন, আমি একটা সময় প্রচুর গান করতাম, নাচ করতাম, কোথাও ঘুরতে গেলে একটা ব্লগিং করে ছেড়ে দিতাম। একটা সময় হাতে অনেক সময় ছিল, কিন্তু আজ সময় বিবর্তনে এতটাই ব্যস্ত হয়ে পড়ে গেছি যে এসে যে কোনো কিছু কথাবার্তা বলবো সেটা আর সুযোগ হয় না। আমি বলতেছি না যে আমি অনেক বড় কোনো সেলিব্রিটি, আমাকে আপনাদের ফলো করতে হবে, বাট আমার মনে হয় যে আমি খুব মিস করি এবং সবাই মিস না করলে আমাকে কিছু কিছু মানুষ আসলে অনেক মিস করে। আমি যখন আগে গান করতাম, নাচ করতাম, এদের মধ্যে কেউ কেউ আমাকে বলতো অনেক ভালো হচ্ছে, ক্যারি অন। আবার আবার বেশিরভাগ মানুষই বলতো, আমার ফ্রেন্ড ইভেন আমাকে বলতো যে দোস্ত তুই তো যথেষ্ট বড় হচ্ছিস, তুই ইউনিভার্সিটিতে পড়িস, তোর সাথে এগুলো আসলে মানায় না, তুই যেখান থেকে আসছিস তোর সাথে এইসব এখন মানায় না। সো এগুলো থেকে একটু দূরে সরে আসা। তাছাড়া বাড়ি থেকেও বলতেছে যে তারা হয়তো মনে করে যে আমি হয়তো পড়াশোনা থেকে দূরে সরে গিয়ে এসব কাজ করতেছি। সো আবার নিজের নিজে এখন অনেক কাজের মধ্যে ইনভলভ হয়ে গেছি, যথেষ্ট বড় তো হচ্ছি, একটা প্রেশার আছে, রেসপন্সিবিলিটি আছে, ক্যারিয়ার দিকে এখন ফোকাস দিয়েছি, যার ফলে এগুলো করা হচ্ছে না। সো <clears throat> তবে আমি চেষ্টা করি একটা ভালো কিছু করার জন্য। আগে যেসব করছিলাম চেষ্টা করি ওগুলো থেকে রিকভার করে নতুন কিছু দেওয়ার জন্য। কারণ দেখুন, এখন যে কাজগুলো আমি করি, আপনারা তো দেখেন যে আমরা কিন্তু ইয়াং যারা যুব সমাজে আছি, আমাদের কিন্তু একটা পাওয়ার আছে। আমরা চাইলে কিন্তু পারি একটা দেশের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, যে কোনো অন্যায়কে দূরীভূত করতে। আমি শুধু আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে দেখুন, আমরা তো যথেষ্ট বড় হয়েছি, কাকে ফলো করতে হবে আর কাকে করতে হবে না এ বিষয়ে তো আমাদেরকে নতুন করে বোঝানোর কিছু নেই। কিন্তু আপনার আমরা এমন কাকে ফলো করবো না বা এমন কারোর জন্য কাজ করবো না যার আদর্শ, যা যার যেটা আইডিওলজি আমাদের জন্য ক্ষতিকর, যারা আমাদের জীবনে খারাপ প্রভাব ফেলে, যারা দুর্নীতিবাদ, যারা ফ্যাসিবাদ বা যারা আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সো তাদেরকে আমি বরাবরই বলতেছি যে আপনারা তাদেরকে ফলো না করে যারা দেশের জন্য কাজ করে তাদেরকে ফলো করুন। আমি বলতেছি না আমাকে ফলো করতে হবে বা আমি একাই দেশপ্রেমিক এমনটা না, তবে আমি এটা গুনে গুনে বলতে পারি যে আসলে আমাদের দেশে কিছু কিছু তথাকথিত সেলিব্রিটিরা আছে যারা আমাদের যুব সমাজকে কেন্দ্র করে এমন কিছু কাজ করে, বাট যেটা আমাদের যুব সমাজকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। সো যাই হোক, আমি চেষ্টা করি দেশে একজন নাগরিক হিসাবে যা করার, আপনারাও এগিয়ে আসবেন। আমাদেরকেই এই দেশ, এই সমাজ করতে হবে। আর একটা রিকোয়েস্ট যে আর যে কিছু হোক, আমরা মানুষ, মানুষ হয়ে অবশ্যই মানুষের জন্য কাজ করবো। সেখানে ধর্মের কোনো বিভেদ থাকবে না, যেখানে লিঙ্গের কোনো বিভেদ থাকবে না। মানুষের মানুষের জন্য কাজ করবো, মানুষের পাশে দাঁড়াবো, দেখবেন আমাদের সমাজটা অনেক চেঞ্জ হয়ে যাবে। বিশেষ করে আমাদের এখন এই সমাজে ধর্মীয় একটা মনোভাব তৈরি আসে, ধর্মীয় একটা গোঁড়ামি। সো আমরা এগুলো থেকে দূরে সরে গিয়ে আমরা এক ধরনের মানুষ আরেক ধরনের মানুষকে শ্রদ্ধা করব, তাদের পাশে দাঁড়াবো, যে কোনো সমস্যা সমাধানে আমরা সবাই এগিয়ে আমরা আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। এই দেশ শুধু মুসলমানদের না, এই দেশ শুধু কোনো এক হিন্দুদের বা খ্রিস্টানদের এমন না, এই দেশ আমাদের সকলের। আমরা সকলে মিলিত হবে এই দেশটাকে অন্য দেশের আধিপত্য থেকে মুক্ত করে আমরা এই দেশটাকে নতুনভাবে গড়তে চাই। এই দেশ নিয়ে আমাদের অনেক পরিকল্পনা আছে। আজকে আমার মতো ছেলে আপনার সামনে কথা বলছে কয়েকজনের সামনে, এমন হতে পারে আল্লাহ তাআলা যদি আমাকে রিজিকে রাখে লক্ষ লক্ষ মানুষের সামনে আমি কথা বলতে আল্লাহ যদি সুযোগ দেয়, আমি আমাকে সুযোগ করে দিতে পারে। সো আজকে আমার মতো এরকম যারা যুব সমাজ আছে, আপনাদের মধ্যে থেকে কিন্তু কেউ রাষ্ট্রপতি, কেউ পররাষ্ট্রমন্ত্রী, কেউ প্রাইম মিনিস্টার, কেউ না কেউ হবে। সো আমাদের এরকম যোগ্য নেতৃত্ব থাকা দরকার, বিশেষ করে আমাদের দেশপ্রেম থাকাটা অনেক বেশি জরুরি। সো আমি আপনাদের প্রতি বারবার রিকোয়েস্ট করতেছি যে ভালো মানুষ হন, দেশের জন্য কাজ করুন, মানুষের জন্য কাজ করুন, দেখবেন আমাদের দেশটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। আর ওইটা কিছু নেই, বাসায় গেলে আবার ভিডিও করব, যখন ফ্রি পাবো আপনাদের জন্য অনেক ভালো ভালো কিছু ভিডিও বা কন্টেন্ট আনার চেষ্টা করবো। সো don't worry, আপনাদের সামনে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।